নমস্কার, আমার প্রথম ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকের বেরিয়েছি মেলা দেখতে যাব বলে। এই যে দেখুন আমাদের গ্রামটা। আমরা চারজন যাচ্ছি, আমি, কাকিমা, বোন, ভাই আর আমার ছেলে। এই যে গল্প করতে করতে ছেলের সঙ্গে যাচ্ছি। কোথায় মেলা দেখতে যাচ্ছি চলুন গেলেই বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা, এটা আমাদের বড়াচিড়ার রেল লাইন। রেল লাইনটা অনেক বছর ধরে হয়ে এরকম হয়েই থেকে গেছে, তবে এখন দেখছি নতুন কাজ শুরু হয়েছে। এই যে দেখুন কাজ শুরু হয়েছে। আমরা যাচ্ছি রেয়াপাড়ার শিব মেলা দেখতে। আমার ছেলে তার কাকাইয়ের সঙ্গে গল্প করতে করতে খুব মজা পাচ্ছে, সে টোটোয় করে যাচ্ছে সবার সঙ্গে। এই যে দেখুন, বলতে বলতে আমরা মেলার গেটের সামনেই চলে এসেছি। এই যে শিব মন্দিরের গেট, রেয়াপাড়া শিব মন্দিরের গেট। গেটের সামনেই চাঁদা কাটছে, দোলের জন্য চাঁদা কাটছে। চাঁদা মাত্র 20 টাকায় চাঁদা নিয়েছে, বেশি নেয়নি। এই দেখুন, এবারে আমরা আস্তে আস্তে টোটো নিয়ে মেলার ভেতরের দিকে যাচ্ছি। সামনে দেখুন কত সুন্দর লাগছে। অনেকে আবার মেলা দেখে বাড়ি ফিরছে, আমরা ঢুকছি। সন্ধ্যের কাছাকাছি হয়ে এসছে প্রায়। এই মেলাটা দেখতে প্রায় 4-5 বছর পরে এলাম, অনেক দিন পরে এলাম। বলতে বলতে আমরা দেখুন মন্দিরের সামনে চলে এসেছি। এবার মন্দিরে ঢুকবো। এই যে মন্দিরে ঢুকছি আমরা। মন্দিরে এখন সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, চলুন দেখাই পুরোটা।
আমরা সন্ধ্যা আরতিটা দেখে বেরিয়ে পড়েছি, তবে পুরোটা ভিডিও করা হয়ে ওঠেনি, কিছুটা করেছি। এই দেখুন নাগরদোলার সামনে এসেছি, কিন্তু কেউ ভয়ে উঠিনি। তারপর আমার ছেলেকে সব কিছু দেখাচ্ছি, খুব আনন্দ পাচ্ছে এগুলো দেখে। এই নাগরদোলায় উঠতে কার কার ভালো লাগে বলুন? আমার তো একদমই ভালো লাগে না, খুব ভয় পাই। এই যে আমার ছেলেকে নাগরদোলা দেখাচ্ছি আর ওর সঙ্গে গল্প করছি। ও খুব শান্ত ছেলের মতো সব কথা শুনছে, কিন্তু মোটেই শান্ত না। বাড়িতে পুরো মাতিয়ে রাখে একদম। মেলায় গিয়ে খুব শান্ত হয়ে গেছে। তারপরে ওকে গাড়িতে
ঘুরে ভিডিও কর, ভিডিও কর।
খুব সুন্দর হয়ে গেছে।
না না, বাজার তুললো ওই জন্য।
যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। নমস্কার।